ওকে, সো কোনো সফটওয়্যার ছাড়া আপনি সরাসরি ব্রাউজার থেকে যদি ফেসবুকের রিলস ডাউনলোড করতে চান কোনো অ্যাড ট্যাড না দেখে, তাহলে সেটা কিভাবে আপনি ব্রাউজারের মাধ্যমে করতে পারেন। প্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন এবং এখান থেকে আমি যে কোনো একটা রিলস ভিডিও ওপেন করি। লাইক হচ্ছে এখানে আসলাম এবং এখান থেকে যে কোনো একটা রিলস ভিডিও হচ্ছে আমি ওপেন করি। সো এই হচ্ছে মূলত একটা ভিডিও। ধরেন আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাই, তো সেক্ষেত্রে আমরা প্রথমে কি করব, আমাদের রিলস ভিডিও যেটা আছে সেটা ওপেন করব। যে কোনো জায়গায়, বাইরে যে কোনো জায়গায় রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট যেটা আছে ইন্সপেক্ট এই বাটনে ক্লিক করব। এখান থেকে প্রথমে যেটা করবেন, এই যে যেই টগল যেটা আছে মোবাইল আপনার ডিভাইসের জন্য, এটা টিক মার্ক দেবেন। টিক মার্ক দিলে আপনার টোটাল রিলস ভিডিও যেটা আছে এটা কোথায় ওপেন হবে, এটা আপনার মোবাইল একটা ডিভাইসের মধ্যে এখানে চলে আসবে। এখান থেকে এটাকে একটু বড় করে নিই। এরপর এখান থেকে চলে আসবেন নেটওয়ার্কে, নেটওয়ার্ক থেকে চলে আসবেন মিডিয়াতে, এবং এরপর আমি ভলিউমটা একটু কমিয়ে দিই। এবং এটা যে ভিডিওটা আছে এটা মূলত কি করবেন, এইখানে আপনি একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই দেখতে পাচ্ছেন রাইট সাইডে আপনার যে ভিডিও আছে এই ভিডিও, এই ভিডিওর লিঙ্কটা চলে এসেছে। তো just simply right button click করেন, ওপেন এ নিউ ট্যাব, এবং আপনার যে ভিডিওটা আপনি দেখছিলেন সেই ভিডিওটা কিন্তু এইখানে চলে এসেছে। এখান থেকে just simply right button click করে এখানে আপনার এই থ্রি ডট এখানে ক্লিক করবেন এবং ডাউনলোড বাটনে ক্লিক করে ভিডিওটা আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো ধরনের কোনো সাইডে যেতে হচ্ছে না বা কোনো ধরনের এক্সট্রা কোনো হ্যাসেল এখানে পোহাতে হচ্ছে না।